একদিন আমি গোটা কায়ে আমি শেষ করে দেব আমার সংসার আমি গুচাই ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহতালা গুটিয়ে ফেলব এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুন আল্লাহতালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফ্রু দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণাটা দুই ভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার ফুঁ দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইন্না জলজালাতা সাআতি শাইউন আযীম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছো তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফু দিলে প্রথম যেই ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা ভেঙে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরবাত কুরআন শরীফে আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সবকিছু যখন ভাঙতে শুরু করবে বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এই আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে মরবে লালন করেছে ইসরাফিলের ফুঁ দিলে জমিনের কম্পন যখন শুরু হবে মিনিক তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে তারা না সুকারা আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকে এইভাবে কিছু কাঁপতে কাঁপতে সব কিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভাঙ্গা পড়বে মুখ উপড়ে পড়বে তো আল্লাহ রসুল সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে তখন একটি সুতা আর কিছু আর কিছুই এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ ইসরাফিল কে জীবিত করে আবার বলবেন আরেকটা সময় একটি সেই সময়টা কতদিন একটা বর্ণনা থেকে মহাদিসিনেকার বলছে এই দ্বিতীয় ফু আর প্রথম ফুর মাঝখানে প্রথম সব সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফু দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর বন্ধু আমার বাপ আমার ভাই রাত হয়েছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন সর্বশেষ শেষ যে লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই হাজার বছর এখন যারা এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কত ভেবে দেখেন আচ্ছা শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরে আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোন ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে kadaba addi আমার বান্দা মিথ্যা বলেছে fa afrishuhu minan nar walbasuhu minan nar waftahu lahu baban ilan আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপর নবীজি বলেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর কসম বাফ নবীজি বলছেন ফেরেস যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফর মানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফর মানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা নাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাঁচর ভাঙ্গা ডান দিকে নবী সাল্লাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চলতেন প্রতিদিন

হালকা মনে করেন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবে এই বে হায়ার জিন্দিগি কষ্ট পাইবা মাফ আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করিলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উন্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনার এ সামনে রাইখা খুলন নবী সাল্লাহ সাল্লাম যখন উন্মতের আমল নামা খুলে দেখবে খোদার ৩৬৫ দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবত মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলবে উন্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উন্নতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়সা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল উন্মতের জন্য হাতটা পা বলবেন উন্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো তাই ফেরে পাথরে রাখাতে আমার পিঠ পরিমাণ হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় করেছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয় জন দিদি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয় জন দিদির ঘরে কারো ঘরের চুলায় কোন দিন আগুন জল তিন মাস খেজুর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উন্নত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিন এটা কি আমল নামা নিয়ে ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো বলবে উন্মত এটা কি আনলা আমি এই আমল নামা নিয়ে আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের তুমি আমি মালিকের সামনে দেখা মুখ এটা দেখা

তুই আমার মতো শ্রেষ্ঠতম রসুলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলো আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্নতের আমল নাম চলেন ভাই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্য কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় নেই তো আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর। আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরীবের পরে রোয়া চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে বয়ানি করছি শুধু অজু করছি শুধু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পাশের একটা হোটেলে মদনপুর পার হয়ে আইসা অল্প কটা ভাত খাইছি এটা ডলার উদ্দেশ্য লোক কেরামতি বুজোরি বুঝানো আল্লাহর কাছে বুঝানো হলো এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না এক বন্ধুর খপ্পরে পইরা একটা সামান্য মোবাইলের খপ্পরে পইরা একটা দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যে চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ঠা দিয়েছেন তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানি আল্লাহ তালা দিয়েছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হলো চরিত্রহীন হবে কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলাম বলো অনেক ছেলে তো এখানে বসছো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়ানো চেহারায় সেজেদার চিহ্ন নাই দোস্ত আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিল কে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফু দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করবে দ্বিতীয়বার তো প্রথমবার ফু দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার তখন ইসরাফিল ফু দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু একটা সবকিছু গরু সাগর স্বর্ণ রত্ত হীরা মনি, মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম আলাহ জামানা রেজমানা থেকে ইসরাফিলের সু পর্যন্ত যত কিছু মাটির তলে বেঁচে সব মাটির উপর উঠে আসবে

আশ্চর্য কথা শুনেন সরাসরি হাদিসে আছে নবীজি বলছেন এই স্বর্ণ রত্ন মনি মুক্তাগুলো তখন আল্লাহর কুদরতে কথা বলবো এই এইগুলা এই অর্থ সম্পদ গুলা মানুষের যে অর্থসম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের রে ডাক দিবে আইনা সারিক এই চোর এদিকে ভাগ এই এই সম্পদের জন্য চুরি করেছিল আজ যা দরকার নেই

আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করেছিলি এখন নে যা লাগবে নেই হারাম কর এখন সুদ কর কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আর এটা কি এর পরের আয়াত অকল ইনসানুমা লোকেরা বলবে তোমা এটা কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেন এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমির কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে অর্থাৎ কেউ তো কিছু নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কার হলো তো এবার আল্লাহ বলেন ইয়াউমআইদিন তুহadisu আখবারহা আল্লাহ বলে বান্দা অর্থ সম্পদগুলো কথা বলছে দেখে অবাক হইলা এখন না দেখবা আসল খেলা এখন না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুন এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছ তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহারুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত গভীরে জিনা ব্যাচার মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় সরেছিলাম এটাও এখন বলবে শুনবো এখন শুন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে আল্লাহ বলেন যেহেতু আল্লাহ আদেশ আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টি না আল্লাহ আদেশ করলে গোস্তের এই টুকরাটা কথা মানে যেই লোক আপনারা কোন বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো তো কথা করে না কথা বলে না কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আছে কিন্তু কথা বলে না বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শোনে না তাহলে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুনে যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে

দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় ফেরেশতারা বলবে যান সামনে যান সামনে গেলেই গেলে আমল নামা আপনি আপনার হাতে পাবেন আপনি পড় দেন আপনি দেখবেন যান ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার নামা যখন হাতে দিবে আল্লাহ তাআলা বলেন ফানা নিয়মাল মিফকানা ذره খায়রান ইরা এক বিন্দু ভালো যে করেছে

মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রামও না এক গ্রামও না এক গ্রামের অর্ধেক না অর্ধেকের অর্ধেক না এটা অনুও না পরমাণুও না এটা ইলেকট্রনও না নিউট্রনও না প্রোটনও না বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অণু থেকে পরমাণু পরমাণু থেকে এখন আরো ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোন ওজনই নাই কিছু নাই এটা এত সামান্য মানে তুমি যেটারে কিছু মনে করো নাই আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবে ওইটাই দেখবা এই জন্য বাফ শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের একাকী কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নেই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্থিল ছবি দেখো না রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় কিন্তু আল্লাহ ক্ষমায় না আল্লাহ বলে আমি কিন্তু তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ এই জন্য আমরা প্রত্যেকে করি যে আমরা আমাদের আখেরাতকে ভাববো ফিকির করবো আখেরাতের আশায় গুনা ছেড়ে দেন আল্লাহর নফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান

তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনদিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝলো কি এই জন্য নিজের ভালো দেখেন বলে নিজেরে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিল নিজে এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবে এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাছ বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটটিরে একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফ্যান করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো হ্যাঁ কয় চা দোয়া নেবো কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনে শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত ফুট বহন খাইব চা দিয়া না বাদ তো নাই আমনে মরলে কি আর বাদ তরকারি আগে আমনে মরলে ইট বালু সিমেন্ট বাদ তরকারি চাল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেস্তারা নিবা এটি কথা হইল কোনো কথা বলেন এটা কোনো অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলবো আপনি এই দায়িত্ব আপনার দিল যে আমি বেটা জাহান নামে গিয়া হইল তোর বিদেশ ফাডান লাগবে সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোন ইনসাফের কথা হইল এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হলো লোভি লোভি আমনে আবার কল যেটা খুল্লা চান আবার কল যার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে ভূতেরে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জায়গায় জমি বেচবো উত্তর দিকের ইন্ডিয়া দশ শতক বেচবো শুনছি টাকা রেডি রাখতে নাই তো কি নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফরমানি করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করে